যখন আমরা কোনো সুন্দর মাছ দেখি তখন তাকে আমরা কেবল তার সৌন্দর্যের দিক থেকে দেখি, কিন্তু যখন সেই একই ধরনের লক্ষ লক্ষ মাছ একসঙ্গে চলাফেরা করে তখন সেই দৃশ্য যেন ভাষার সীমা পেরিয়ে যায়। আজকের এই ভিডিওতে এমন কিছু আশ্চর্যজনক প্রাণী দেখবেন যাদের একসাথে দেখা সত্যি দুর্লভ অভিজ্ঞতা। তাই আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। Number 1, stingray. জল যখন স্বচ্ছ নীল আর তার নিচে ভেসে বেড়ায় হাজার হাজার স্টিংরে, তখন মনে হয় যেন সমুদ্র নিজের ক্যানভাসে আঁকছে এক জীবন্ত চিত্র। এই স্টিংরেগুলো দেখতে যেমন নরম, শান্ত ও সরল, তেমনি লুকিয়ে আছে তাদের লেজে ভয়ানক বিষ। একটু ভুল করলে এই মাছটি হয়ে উঠতে পারে মারাত্মক বিপজ্জনক। প্রতি বছর লক্ষ লক্ষ স্টিংরে একসাথে বিশাল যাত্রায় বেরিয়ে পড়ে। এটাকে বলে মাইগ্রেশন, একটি প্রাকৃতিক মিছিল যেখানে বিশাল বিশাল ছায়ার ঢেউ ভেসে চলে জলের তলদেশে। তারা কেন একসাথে চলে জানেন? এর পেছনে রয়েছে দুটি বড় কারণ, প্রজনন এবং নিরাপত্তা। শার্ক বা অন্যান্য শিকারী হাত থেকে বাঁচার জন্য দলবদ্ধভাবে চলা তাদের বেঁচে থাকার কৌশল, আর প্রজননের জন্য তারা স্থান পরিবর্তন করে যেন নতুন জীবন শুরু করার উপযুক্ত পরিবেশ পায়। বিশেষ করে মেক্সিকোর ইউকাটান উপকূল থেকে হাজার হাজার স্টিংরে প্রতি বছর এক বিশাল দল নিয়ে উত্তর আমেরিকার উপকূলের দিকে যাত্রা করে। এই সময় তাদের চলাচল এতই সম্মিলিত এবং নিখুঁতভাবে সাজানো থাকে যে আকাশ থেকে দেখলে মনে হয় যেন সমুদ্রের নিচে বিশাল কালো ছায়া নড়াচড়া করছে, যেন প্রকৃতির কোনো গোপন বাহিনী সাগরের বুকে সরে চলেছে নিঃশব্দে। 2 নাম্বার, মোনার্ক প্রজাপতি। কখনো কি ভেবেছেন একটি ছোট্ট বাগানে 50 কোটি প্রজাপতি একসাথে ঘুমিয়ে থাকতে পারে? শুনতে অবিশ্বাস্য লাগলেও মোনার্ক প্রজাপতির ক্ষেত্রে এটি এক বাস্তব দৃশ্য। এই প্রজাপতিরা অত্যন্ত শৃঙ্খলাপূর্ণ ও রহস্যময়। দিনের আলো কমে এলে তারা গাছের ডালে ঝুলে পড়ে, একসাথে নীরব ও নিস্তব্ধ, যেন প্রকৃতি নিজে নিস্তব্ধে নিদ্রায় ডুবে গেছে। তবে কেউ যদি ছবি তুলতে এগিয়ে যায়, হঠাৎ করে হাজার হাজার প্রজাপতি একসাথে উড়ান দেয়। আকাশ যেন কমলা কালো রঙে ভরে যায়, বাতাসে ভেসে বেড়ায় ডানার শব্দ। এই মহাজাগতিক দৃশ্য ধারণ করা সহজ নয়। এজন্য ব্যবহার করা হয়েছে এক বিশেষ রোবট হামিংবার্ড ক্যামেরা, যাতে তাদের বিরক্ত না করে দূর থেকে সবকিছু রেকর্ড করা যায়। মোনার্ক প্রজাপতির এই আচরণের পেছনে রয়েছে আবহাওয়ার প্রভাব। যখন তাপমাত্রা 50 ডিগ্রি কাছাকাছি পৌঁছায় তখন তারা ঘুম থেকে জেগে ওঠে, একসাথে আকাশে ওড়ে, যেন প্রকৃতি তার ঘুম ভেঙে নতুন করে নিঃশ্বাস নিচ্ছে। 3 নাম্বার, কুকুর। পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমরা প্রতিদিন রাস্তায় ভিখারির মতো ঘুরে বেড়ানো অসহায় কুকুর দেখি। কারো গায়ে ঘা, কেউ না খেয়ে কঙ্কালসার, আবার কেউ একা পড়ে আছে কোনো গাছতলায়। অথচ কুকুর হলো মানুষের সবচেয়ে প্রিয় বিশ্বস্ত বন্ধুদের একজন, কিন্তু সবাই তো তাদের আপন করে নিতে পারে না। তবে কোস্টারিকার এক মহিলা লিয়া সেই ব্যতিক্রম। তিনি নিজের জীবন উপসর্গ করেছেন এই পরিত্যক্ত প্রাণীদের জন্য। রাস্তার আহত ও কষ্টে থাকা কিংবা পরিত্যক্ত হাজার হাজার কুকুরকে তিনি এক জায়গায় এনে গড়ে তুলেছেন এক স্বর্গ, যেটিকে সবাই এখন চেনে DogParadise নামে। এই আশ্রমটি গড়ে উঠেছে প্রায় 900 একর বিশাল এলাকা জুড়ে। এখানে নেই কোনো শেকল, নেই কোনো খাঁচা। প্রতিটি কুকুর এখানে স্বাধীনভাবে ঘুরে বেড়ায়, খায়, খেলে আর দিব্যি বেঁচে থাকে, যেন তারা আবার ভালোবাসতে শিখেছে এই পৃথিবীকে। লিয়া প্রতিদিন তাদের জন্য 15 ব্যাগ খাবার রান্না করেন এবং নিজের হাতে খাওয়ান আর অসুস্থ কুকুরদের চিকিৎসা করান। কেউ যেন আর কষ্ট না পায়, একটাও প্রাণ যেন অভুক্ত না থাকে, এই বিশ্বাস নিয়েই তিনি চালিয়ে যাচ্ছেন তার ভালোবাসার এই বিশাল অভিযান। 4 নাম্বার, ইঁদুর। আমরা অনেকেই ইঁদুর দেখলে ভয় পাই বা বিরক্ত হই। ঘরে একটা ইঁদুর ঢুকলে তা তাড়াতে হুলসুল পড়ে যায়। কিন্তু ভারতে এমন একটি জায়গা আছে যেখানে ইঁদুরদের পুজো করা হয়, আর তারা দিব্যি ঘুরে বেড়ায় মানুষের সঙ্গে, যেন তারা এই এলাকার রাজা। এই জায়গাটি হলো ভারতের রাজস্থানের দেশনক গ্রামে অবস্থিত করণী মাতা মন্দির। এই মন্দিরে বাস করে প্রায় 25,000-এরও বেশি ইঁদুর। তারা মন্দিরের প্রতিটি কোণে অলিন্দে, এমনকি দেবীর মূর্তির কাছেও নির্ভয়ে ঘোরাফেরা করে। এখানকার মানুষ বিশ্বাস করেন এই ইঁদুরগুলো সাধারণ কোনো প্রাণী নয়, তারা হলেন করণী মাতার ভক্তদের আত্মা, যারা পুনর্জন্মে এই রূপে ফিরেছেন। তাই এই ইঁদুরদের কেউ কষ্ট দেয় না, বরং তাদের যত্ন নেওয়া হয়, খাবার দেওয়া হয়। ইঁদুররা মন্দিরে বসবাস করে, বাইরে যায় না। তাদের জন্য রাখা হয় দুধ, চাল, মিষ্টি। আর আশ্চর্যের ব্যাপার হলো সেই খাবার ভক্তরা ভাগ করে খান, কারণ তা প্রসাদ হিসেবে পবিত্র মনে করা হয়। এমনকি কেউ যদি সাদা রঙের ইঁদুর দেখতে পান তাহলে ধরে নেওয়া হয় সে অত্যন্ত সৌভাগ্যবান, কারণ এই সাদা ইঁদুরকে করণী মাতার বিশেষ প্রতীক মনে করা হয়। 5 নম্বর, ওয়ালরাস। সাগরের ধারে হঠাৎ যদি দেখেন বিশাল বিশাল দেহের হাজার হাজার প্রাণী পাশাপাশি শুয়ে আছে, তাহলে প্রথমে হয়তো মনে হবে কোনো অজানা প্রাণীর হামলা হয়েছে, কিন্তু আসলে তারা হলো ওয়ালরাস। আলাস্কার ঠান্ডা উপকূলে দেখা যাওয়া এক আশ্চর্য সামুদ্রিক প্রাণী। প্রতি বছর এক অদ্ভুত দৃশ্য দেখা যায়, প্রায় 2.5 লাখ ওয়ালরাস একসঙ্গে জড়ো হয় সমুদ্র তটে। তাদের এই দলবদ্ধ উপস্থিতি দেখতে যেমন অবিশ্বাস্য, তেমনি একটুখানি ভয়ঙ্কর। তবে সমস্যা হয় তখন যখন এই ভারী প্রাণীগুলো বিশ্রাম নেওয়ার জন্য কাছের উঁচু পাহাড়ে উঠে পড়ে। উপরে ওঠা সহজ হলেও নিচে নামা তাদের জন্য বিপজ্জনক। অনেক সময় ভারসাম্য হারিয়ে তারা নিচে পড়ে যায় এবং মারা যায়। এমনকি আশেপাশে থাকা ভাল্লুকরা এই বিশাল ভিড় দেখে ভয় পায়। তাদের মধ্যে কেউ কেউ হঠাৎ ভয়ে উপরের দিক থেকে নিচে পড়ে যায়। 6 নাম্বার, সাপ। সাপের প্রতি ভয় বা ভীতি প্রাচীনকাল থেকে মানুষের মধ্যে রয়েছে, আর সেই ভয় আরো তীব্র হয়ে উঠতে পারে যখন জানা যায় এমন একটি জায়গা রয়েছে যেখানে প্রতি পদক্ষেপে শত শত সাপ দেখা যায়। সেগুলো এত ভয়ঙ্কর যে তাদের সামনে পড়লে এক মুহূর্তের মধ্যে জীবন ও মৃত্যুর পার্থক্য স্পষ্ট হয়ে যায়। আমরা কথা বলছি ব্রাজিলের আইলাস দা কোইমাদা দ্বীপের সম্পর্কে, যে দ্বীপটি সাও পালো রাজ্যের উপকূল থেকে মাত্র 20 থেকে 30 কিমি দূরে অবস্থিত। তবে এই দ্বীপে থাকা সাপের সংখ্যা এবং তাদের বিপজ্জনক প্রকৃতি এতই ভয়াবহ যে একে সাপের দ্বীপ নামে অভিহিত করা হয়েছে। এই দ্বীপের বুক চিরে থাকছে প্রায় 4000-এরও বেশি গোল্ডেন লেন্স হেড ভাইপার, যা পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলোর একটি। তাদের বিষ এতটা শক্তিশালী যে একবার কামড়ালে মাত্র 20 মিনিটের মধ্যে কোনো মানুষ মারা যেতে পারে। এই ভয়াবহতা স্বীকার করে ব্রাজিল সরকার সাধারণ মানুষের জন্য দ্বীপে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছে। তারা এটিকে একটি মৃত্যুপুরী হিসেবে অভিহিত করেছে। 7 নম্বর, বিড়াল। বিড়াল আমাদের জীবনে অনেকটা ঘরের সদস্যের মতোই। আমরা সাধারণত 2-3টি বিড়াল পুষে থাকি, কিন্তু জাপানের আউশিমা ও তাসিরোজিমা দ্বীপে একটি অদ্ভুত দৃশ্য দেখা যায়, যেখানে মানুষের সংখ্যা কম হলেও বিড়ালের সংখ্যা অনেক বেশি। এই দ্বীপগুলোতে একসময় মাছ ধরার জন্য বিড়াল আনা হয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে তাদের সংখ্যা এমনভাবে বেড়ে গেছে যে এখন এই দ্বীপগুলোর মাঝে বিড়ালদের রাজত্ব। এই দ্বীপগুলো এখন বিড়াল প্রেমিকদের জন্য একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। মানুষ যারা বিড়াল পছন্দ করেন তারা এখানে আসেন এবং এই সুন্দর প্রাণীগুলোর সাথে সময় কাটান। বিড়ালগুলো এখানে এমনভাবে স্বাধীনভাবে বসবাস করে যেন তারা দ্বীপটির অধিপতি। তবে এই দ্বীপে মানুষের সংখ্যা কমে যাওয়ায় বিড়ালগুলোর যত্ন নেওয়া এখন এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে এই বিড়ালগুলোর খাবার এবং স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য সরকার এবং কিছু সংস্থা এগিয়ে এসেছে, যাতে তারা সুস্থ ও নিরাপদ থাকে। বিড়ালগুলোর সংখ্যা যে হারে বৃদ্ধি পাচ্ছে তাতে প্রকৃতির সঙ্গতিপূর্ণ ভারসাম্য বজায় রাখার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া জরুরি হয়ে পড়েছে। 8 নম্বর, কচ্ছপ। ভারতের ওড়িশা রাজ্যের গহিরমাথা এবং রসিকুল্লা সৈকতে প্রতি বছর এক বিস্ময়কর দৃশ্য ঘটে। 7 লাখেরও বেশি কচ্ছপ একসাথে তীরে উঠে আসে। প্রথমবার দেখলে এটি অবশ্যই ভয়ঙ্কর মনে হতে পারে, কারণ এত বিশাল সংখ্যক কচ্ছপ একসঙ্গে এক স্থান থেকে অন্য স্থানে আসে। তবে এটি প্রকৃতির একটি অবিশ্বাস্য এবং অদ্ভুত সুন্দর দৃশ্য, যা পৃথিবী জুড়ে অল্প কিছু জায়গায় দেখা যায়। এই কচ্ছপরা হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে তীরে আসে। তাদের একমাত্র উদ্দেশ্য হলো ডিম পাড়া। তাদের এই বিস্ময়কর যাত্রা এবং একসাথে উপকূলে উঠে আসাকে আরিবা বলা হয়, যার মানে হলো একসাথে উপকূলে উঠে আসা। কচ্ছপরা সাধারণত যেখানে জন্মায় সেখানে তারা ডিম পাড়ে, আর তাই এই যাত্রা তাদের জীবনচক্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত গহিরমাথা এবং রসিকুল্লা সৈকতে হয়ে ওঠে কচ্ছপদের জন্য একটি বিশাল সমাবেশ স্থল, যেখানে শত শত কচ্ছপ একসাথে উপকূলে উঠে আসে। এই দৃশ্যটা সত্যি মন্ত্রমুগ্ধকর এবং এক প্রকৃতির বিস্ময়। এই ছিল আজকের অবিশ্বাস্য প্রাণীদের দলবদ্ধ যাত্রার গল্প। প্রকৃতির এই দৃশ্যগুলো শুধু চোখে দেখার নয়, বরং হৃদয়ে অনুভব করার মতো। আপনারা যদি এমন ভিডিও আরও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। তাহলে আজকের জন্য এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে।